এসো মা লক্ষ্মী বসো ঘরে,
তোমার আছে পোদ আছে?
পোতা নাচিয়ে মশা তাড়িয়ে। তো আমি যখন ফার্স্ট ভিডিও করতাম, তো এখনই তো ভিডিওটা করি আমরা এটার জন্যই যে একটু মানুষ চিনবে আর ভালো লাগে ভিডিও বানাতে।
Flashback.
Hi guys, আমি চলে এসেছি কাজ থেকে। তো কাজ থেকে বাড়ি এসে এখন আমি মানে জামা প্যান্ট ড্রেস কিছুই খুলতে পারছি না। দেখো ভেতরে এখন কি আছে। তো আমার বউ কাজ শুরু করে দিয়েছে অলরেডি। তো তুমি কি করছো এখানে?
ব্যাগে সুতো কাটছি,
আর মাম্মাম তুমি কি করছো? মাম্মামকে দেখানো যাবে না।
দুষ্টুমি করছে, নটি গার্ল।
মাম্মাম প্যান্টও পরে নেই, ন্যান্টো পোঙা, একদম ন্যান্টো পোঙা।
প্যান্ট
তো এই যে ব্যাগ চলে এসেছে, এখানে মোট আজকে 400 ব্যাগ রয়েছে, আজকে 100 বাড়িয়েছে, এর মধ্যে আরও ব্যাগ রয়েছে, সব কাটতে হবে, কেটে পাল্টি করে সোজা করে এরম করে দিতে হবে। আমি পাল্টি করেছি উল্টে করে ঠিক ঠিক দেখা
আর একটা জিনিস দেখাচ্ছে, আমি দেখেছি, দেখেছি, দেখেছি। আমার বর আমার জন্য রান্না করছে গাইস, তোমরা দেখো কি রান্না করছে।
মাছের ঝাল হয়ে গেছে,
ইয়াম্মি ইয়াম্মি মাছের ঝাল, this is চিংড়ি। আর একটুখানি কি আছে, এটা কি রান্না করছো?
লাউ চিংড়ি ভাজা।
এটা হচ্ছে লাউ চিংড়ি হবে, লাউ দিয়ে আলু দিয়ে একদম চুমু। তো গাইস এত সুন্দর বরকে পাও।
সারাদিন কাজ করে এসে কষ্ট হয়ে গেছে, আবার কাজ করতে হয়।
আমি কিন্তু সবকিছু গুছিয়ে দিয়েছি, এটা বলো, এটা বলছে না।
ও হ্যাঁ, সেটা মাছ ফাছগুলো ধুয়ে টুয়ে
মাছ ফাছগুলো ধুয়ে বেছে দিয়েছি, হ্যাঁ। আর রান্নাটা ও করছে, আর আমি ওইদিকে ব্যাগ কাটছি, ওই যে রান্না করছে, এ রান্না করছে, আর আমি উল্টাবো।
আমাকে উল্টাতে হবে, আমাকে গিয়ে
তো চলো,
ঘরে বসো, কারেন্ট চলে যাওয়ার পরে আমি মশা তাড়াই আমি ধূপ ধরিয়ে।
কি করছো?
কারেন্ট চলে যাওয়ার পর মশা তাড়াতে হচ্ছে ধূপ ধরিয়ে। এসো মা লক্ষ্মী বসো ঘরে,
তোমার আছে পোদ আছে?
পোতা নাচিয়ে মশা তাড়িয়ে।
আরে কি করে ওই অন্ধকারে কি করিস তুই মানু? মাম্মাম, আমার হাতটা কি কালা লাগছে।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं। देखा कितना
তোমার থেকে আমার হাত ফর্সা।
মামাম, এই মামাম,
এই ওই ওই
এই আর খাবি নাকি? মামাম অন্ধকার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে বাবা। হ্যাঁ।
তুমি হচ্ছে সানি লিওনের ভাই। না না, তুমি হচ্ছে স্যান্ডি সাহার ভাই ড্যাশ সাহা। তোমরা বুঝতে পেরেছো? তোমরা কি বুঝতে পেরেছো গাইস আমি কি বলতে চাইছি? স্যান্ডি সাহার ভাই ড্যাশ সাহা, তাই তো?
নেই।
তো গাইস ফাইনালি কারেন্ট চলে গেছে।
স্যার ব্যাগ করি, স্যার ব্যাগটা করি স্যার।
আর এই দেখো গাইস আমার স্বামী কত কাজ করে। এই দেখো কারখানা থেকে কাজ করে এসছে, আবার বাড়ি ব্যাগ নিয়ে এসছে। আম্বানি হতে চাই। তুমি কি আম্বানি হতে চাও ফিউচারে? হ্যাঁ, কারেন্ট চলে গেছে তাও দেখো বিরাম নেই।
না, আমি এদিকে
ওরে বাবা,
সকালে কাজে ঘুমাতে হয় না।
এত টাকা কোথায় রাখবো?
মাল আর্জেন্ট, মাল নিয়ে যেতে হয় সকালবেলায়। প্রায় 100 ব্যাগে রয়েছে, মাথা খারাপ হয়ে গেছে তোর। হি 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 হি। তো গাইস এখন বাজে রাত 11টা, এখন আমি ব্লগ করতে চলে এসেছি। আমার খুব ভালো লাগছে ব্লগ করতে।
মাল্লু মাল্লু।
No no no, is famous. তো আমি যখন ফার্স্ট ভিডিও করতাম, তো এখনই তো ভিডিওটা করি আমরা এটার জন্যই যে একটু মানুষ চিনবে আর ভালো লাগে ভিডিও বানাতে, এটাই।
আচ্ছা, ক্যামেরাটা ঘোরাও আমার দিকে।
তুমি কিছু বলবে? বলো।
তাহলে যে টাকাগুলো তোমরা ইনকাম করো সেই টাকাগুলো কোথায়? Where is money? Mallu Mallu কোথায়?
মাল্লু পয়সা, এই যে পয়সা এর মধ্যে এই যে কাজ করছে, হাতে কাজ, এই কাজ করো আর পয়সা কামাও।
আমি হচ্ছে সার্ভেন্ট।
বাড়ি কাজ করছি, রাত হয়ে গেছে। তো কি বলবো গাইস, ব্লগ ফ্লগ ধরতে পারি না, ঠিক আছে, মানে ফোনটাই ধরতে পারি না, ঠিক আছে। আর একটাই কথা বলবো গাইস, যেটা হচ্ছে সেটা একদম করো না গাইস, ঠিক আছে। কোনটা তোমরা বুঝতে পারছো, হি করে হাসতে হবে না, কন্ট্রোভার্সি, ঠিক আছে।
কন্ট্রোভার্সি।
তো আজকে দেখলাম নুপুর দিয়ে একটা ভিডিও দিচ্ছে, নুপুরদের ভিডিওটা দেখলাম, ঠিক আছে। ভিডিওটা তুমি যে দোষ করে তাকে নিয়ে বলেছো, খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো বেশি কথা বলবো না।
আমার ইচ্ছা আমি কটা বিয়ে করব না করব আমার ইচ্ছা, আমি ডিভোর্স দেবো সেটাও আমার ইচ্ছা,
এই কোনো মেয়ে আছে গাইস, কোনো মেয়ে আছে কি? আমি বিয়ে করবো, আমি এটাকে ডিভোর্স দেবো, আমি তোকে ডিভোর্স দেবো, আমি ওকে হ্যাঁ আমি ডিভোর্স দেবো ওকে।
কারণ আইনটা গভর্নমেন্ট চালু করেছে। সো it is my personal matter, divorce দেবো কি দেবো না।
আমার জন্য একটা ভালো মেয়ে দেখবো গাইস, আমি ওকে ডিভোর্স দেবো, আমিও ওকে ডিভোর্স দেবো।
আমি যেমন এটাকে ডিভোর্স দেবো,
কেউ ফাঁকা থাকবে তুই যা না, তুই জাহান নামে যা।
দিয়ে আবার বিয়ে করব।
আমার মাম্মাম আছে, মাম্মামের সাথে থাকবো। মাম্মাম, এই সোনামা, সোনামা, মা ঢিচিক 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 ঢিচিক, এই ঢিচিক ঢিচিক ঢিচিক। তো গাইস আজকের মতন চলে এসেছি কারখানায়। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই থাকলো, কারণ বেশি বড় করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe, ঠিক আছে? আর কি বলবো, কাজে চলে এসেছে। এই যে কারখানায় দেখতে পাচ্ছ মাল, আমার এই যে হাতে মাল রয়েছে 100 পিস, এই মাল তৈরি করতে হবে। এই যে ভাই করছে, তো দেখতে পাচ্ছি এইভাবে ব্যাগটা করতে হয়, ঠিক আছে? তো আমার মেশিন এই যে আমি কাজ করছিলাম 100 মাল করে, এই 100 মাল করব। আর এই যে কারখানা দেখতে পাচ্ছ আমাদের। তো বেশি কথা আর বাড়াবো না, তো চলো ভাই, দেখা হচ্ছে ভিডিওতে। Tata guys, love you.